আর পালংঘাট যে মডেল হসপিটালের মধ্যে দুইটার সময় আইলে এখানে ডাক্তার পাওয়া যায় না, দেখতে পারা। এবং এখানের যে চকিদার আছেন, চকিদারে খুব বড় বড় কথা কইন, এই দেখতে পারা। বর্তমানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এখানে ইয়া ডাক্তার পাওয়া গেছে না। তখন আমরা যারা পেশেন্ট লইয়া আইসলো তারা তোমার এই ভিডিও করছিল, তো তারা এখানে চকিদারে কইছেন থানাত লইয়া যাইবা আগে তারে। এর কারণে আমরা একদম মিডিয়ার বাই তারা আইসুন, এই দুইজন আইসুন এখানে। ওই দেখো
হুমকি দিতে কিতা লাগে? হুমকি কিতা দিলে? হ্যাঁ, ভিডিও করলে হুমকি দিলে দিলে কিতা লাগে? হুমকি কিতা লাগে দিছে তারে? থানা যাইবার হুমকি তার থানার থেকে আমি তো আইয়ার হইন।
চলো।
চলো চলো, তোমার ভিডিও করলে কিতা? কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষের ডাক্তার না, তোমার যে সমস্যা হয়েছে।
ডাক্তার আছেন কই?
ডাক্তার
হ্যাঁ
ডাক্তার কোন গাড়ি, কোন কোনজন ডাক্তার? রানাজ পারবেন ভালো মনোজ মজুমদার কই বাবা?
ডাক্তার কই?
মানুষ আইলে, মানুষ মানে মরিয়া আইলে তোমরা আইলে গরম দেখা।
आपका ड्यूटी पे रहना। फोन करने का जरूरत क्या है?
आप आपका ड्यूटी पे रहना।
ये वो ये है,
তুমি স্টাফ নেই কেন?
नहीं नहीं नहीं
তুমি স্টাফ নেই? তুমি স্টাফ নেই কেন? তুমি এই হসপিটালের স্টাফ নেই?
স্টাফ আছে তো, স্টাফ আছে।
হ্যাঁ, স্টাফ নেই। কিতা তোমার রেজিগনেশন কিতা দেখি?
আইডেন্টি কার্ড
I card আমি লগে নাই আনছি,
হ্যাঁ, দেখো,
আইডেন্টি কার্ড লগে নাই।
ইয়ে দেখিয়া দৌড়িয়ে আইছি, I card লগে আনছি না।
বাড়ি কোন হলো তোমার?
বাড়ি আমার লোকেল,
লোকাল কোন খানো কই?
এখানো এখানে কইয়ার তো বাড়ি লোকেল, লোকেল কইয়ার, লোকেল কইলে আর কোনখানে থাকে নি।
এখানে কোন খানো কই? কই না কোন খানো কই? লোকাল আমরা চালানি নি, আমরা চালানি নি।
হ্যাঁ, চালানি নাই, ঠিক আছে, আমি গ্রামেরও মানুষ।
তে তুমি গ্রামের মানুষ, ঠিক আছে তো?
হ্যাঁ,
এই যে মানুষে মানুষের বিপদ আপদে আইলে ডাক্তার নাই, তুমি গরম দেখাবো না।
ডাক্তার নাই, তারা সাহায্য করছি করি করি আর কি না। এখানে সিস্টার ইয়ার ডাকিয়া ইয়ো ইঞ্জেকশন গাতা সাহায্য করি আর ইঞ্জেকশন দেওয়া ওখান ডাক্তার দিয়ে কোয়া হয়েছে যে আপনি একটা ইয়ে করুন দাদা, ইঞ্জেকশন মারুন,
হুম হুম
মেইন ডাক্তার কই তখন?
সিস্টার লিয়ে আইসুন।
চলো না, থানা যেতাম, থানা যেতে হবে, তারা আমি যেতাম থানা তো।
মেইন ডাক্তার কই? মেইন ডাক্তার কই? হসপিটাল তো হসপিটালটা সরকারি না নি?
সরকারি
প্রাইভেট হলে মেডিকেলের যে ডাক্তার তাই তো কই থাকো
ওপিডির সময় ডাক্তার তখন, ওপিডির পরে ডাক্তার তখন না,
থাকুন না ওর এটা
তা না খাই না, তা না
কেন তখন না? আমি কিতা কইতাম কেন
কি কারণে?
তে তুমি দম দেওয়া মানে মানুষে দুইটা করে তা না, মানুষ এলে তুমি গরম দিয়ে দেওয়া না।
তুমি ডাক্তার তুমি ডাক্তারটা ফোন করতে আসলো নি না তারে ধমকি দিতে আসলো?
কেন দম তাই ভিডিও করতে গতিকে আমাকে এখন ভিডিও করিও না।
আরে ভিডিও করবো তো, আইয়ে তার মানুষ মরে যার ভিডিও করবো না নি?
হ্যাঁ
তার মানুষ মরে যার আইয়ে ইমার্জেন্সি তাইতে ভিডিও করবো না নি? কিটা করতো তে?
ঠিক আছে, আমি তো না করছি না, তুমি করো চলো।
তুমি লোকাল মানুষ হইয়া তুমি তো আর তার সাহায্য করতে পারো।
তানে লগে লগে কইছে থানা চলো, আমি থানা যেতাম।
থানা যে এবার মাত তো আইছে নাই ন,
তানা কিটা লাগি যেতে হয়?
হ্যাঁ, ভিডিও করছেন, ভিডিও করছেন,
মেডিকেলও আইছে। হ্যাঁ
মেডিকেল আইছে, থানা যেতে কিটা লাগে?
ভিডিও করছেন, গতিকে আমি কইছে থানা যেতাম, যাও ঠিক আছে, ভিডিও করো।
ভিডিও করতো, ভিডিও করতো, তার রাইট আছে। আ চলো যেতাম থানা, তুমি কই তো আগে টাঙ্গে লই যা।
হ্যাঁ না, এখন আমি যাম না, এখন পেশেন্ট দিয়া আসে, এখন আমি থানা যেতাম না, না এখন আর থানা যেতাম না, পেশেন্ট গিয়া আছে।
ও এখন তো যারা গিয়া
তিনও ডাক্তার নাই।
তিনও ডাক্তার নাই কিতা লাগে?
পেশেন্ট থাকতে আমি কইলাম তো, থানা কইলাম তো, চলো থানা যেতাম।
আচ্ছা, আজকে যদি আপনার যদি এরকম হইতো আপনি কিতা করলাইলে?
হ্যাঁ, আমিও ওরকম দৌড়াইলাম না ডাক্তারের কেন, ডাক্তার পাইছি না,
তে আমরা আমরা গরিবগুলা, আমরা গরিব মানুষে এই হসপিটাল
আপনি আপনি একজন হসপিটালের কর্মী এরকম কোয়াটা হয় না।
ডাক্তার পাইছি না। আমি ডাক্তার, আমার যদি হইতো এরকম, আমি এখানে সিস্টারটা পাইছি, সিস্টারটা কইলাম মানে যে সিস্টার একটা ইঞ্জেকশন দিতানি, আমার মেডিকেল যাওয়া লাগবে।
তাই
তখন সিস্টারও একটা
ইনজেকশন তো লোকাল ডাক্তারও দিয়ে দিব,
এখান এখান কিটা এখান কিটা এখান কিটা এখান কিটা
হ্যাঁ, ইকান তো মেডিকেল, হ্যাঁ,
তাইলে
এখান এখান তো ইয়া এখানে যেতে পারে না।
এখান তো ইয়া এখানে যাইতো কেন?
এখান তো যদি এখানে যেতে লাগে, এখান তো ইয়া যদি হিরো যেতে লাগে তাহলে এখান কিতে লাগে?
এখানে এখানে এই ব্যবস্থা এই ব্যবস্থা নাই, গতিকে তো আমার যেতে লাগে। হ্যাঁ, ব্যবস্থা এখন নাই, ওপিডি শেষ হয়ে গেছে, এখানে আর টাকা লাগেনি।
এখান কিতা লাগে?
ওপিডি করে বেমার বেমারিতে কিতা ওপিডি টাইমে হয়ে যায়নি
ওপিডি করে ওপিডি করে এখানে কেউ থাকে না।
এখন যদি ইমার্জেন্সি লোকালের ইমার্জেন্সি কেস যায় তে কিতা করবা আপনারা?
লোকাল ইমার্জেন্সি কেস হলে তো আমরা থানা ইয়ত পাঠাই দিই, মেডিকেল পাঠাই দিই।
মেডিকেল
যদি এখানে মারা যায়, এখানে
হ্যাঁ,
রাস্তা যদি
ট্রিটমেন্টে যদি সুস্থ হয় আর ওখানে যেতে যদি মারা যায় শিলচর, এইখানে ডাক্তার
এই ক্ষেত্রে তো আমরা কিছু করার নাই।
তে ডাক্তার যেহেতু কইতে ডাক্তার তো ডাক্তার আনি
কিতা ব্যবস্থা করিয়া আপনারা যে শিলচর একজন মানুষ একজন মানুষ যে আপনি আমার কথা শুনুন, একজন মানুষ এখানে হয় হসপিটাল জানিয়া হ্যাঁ যদি এখান থেকে যদি আপনার যদি শিলচর যেতে লাগে তো এখানে এই টাইমটা ওয়েস্ট কেন করতে হয়?
স্যার আসুন তো, লেখা আছে তো। হুম, হ্যাঁ হ্যাঁ, এখানেও আইয়ার টাইমটা ওয়েস্ট করতো, ওখানে এখানেও আইয়ার টাইমটা ওয়েস্ট করতো। সিস্টার থাকলে সিস্টারে একটা ইঞ্জেকশন দিয়া দিতা, টিটি হোক আর বেদনা ইয়ে হোক, একটা ইঞ্জেকশন দিয়া দিতা।
সিস্টারে ডাক্তাররা কাজ করতে পারবো নি?
হ্যাঁ,
সিস্টারে ডাক্তাররা কাজ করতে পারবো না?
পারন না, এখানে যখন টাইম অন ডিউটিতে আসুন তখন একটা ইঞ্জেকশন দিতে পারবা তো।
ইঞ্জেকশনে কিতা হয়ে যাবে নি সব?
হ্যাঁ, ইঞ্জেকশনের টাইম টিটি দিলে কিছু একটা সাহায্য হইল।
আপনার আপনার পদ কিতা আছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার পদ কিচ্ছু নাই, আমার পদ চৌকিদারি পদ।
তো চৌকিদারি পদর আপনি পুরো ডাক্তারের দেখে নলেজ দিলে
ডাক্তারের হয়ে যায়।
কেন ডাক্তারের ডিমান্ড দিতাম না আমি?
না না নলেজ পুরো দিলে
ডাক্তারের ডিমান্ড কেন আমি ডাক্তারের ডিমান্ড কেন ঘুষ দিতাম?
ডাক্তারে ডাক্তারে আপনারা কোনো ঘুষ দিন না কিতা? তাইলে তো তুমি এরকম কিতা লাগি মাথা ডাক্তারের ডিউটি ডাক্তার ডাক্তার দশটা এগারোটা পর্যন্ত আইয়া আমরা পেশেন্ট লইয়া এখানে ডাক্তার পাওয়া যায় না,
কেন দশটা এগারোটা দশটা এগারোটা তিন দুইটা পর্যন্ত, আড়াইটা তিনটা পর্যন্ত ডাক্তার থাকিয়ে যায় কিরা।
তাহলে তো এখানে এখানে বোর্ডও লিখে রাখি দিতে হয় যে দশটার থেকে দুইটা
হ্যাঁ হ্যাঁ,
দুইটা পর্যন্ত কোন ডাক্তার থাকতো না।
পর্যন্ত, এরপরে আর এখানে কোনো রুগী আওয়ার নাই, ডাক্তারও নাই, এখানে রুগী আইও না।
এখান তো আমরা লিখতাম পারতাম না, এখান ডাক্তারে লিখতো, আমরা লিখতাম কি?
তাইলে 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 আপনার মাথার দরকার আসলো না।
এখানে
এই ভিডিও যখন করছে আপনি থানা দিতা ইটা করতা, আপনি কিতা লাগে কইলা?
এগুলো তো দরকার আছে না।
ঠিক আছে।
আপনি চকিদার, আপনি চকিদার হইয়া থাকতায়
এইখানে এখানে রুল ওরকম যে ডাক্তার মানে থাকুন না।
তো দেখতে পারা এখানে এইরকম এমার্জেন্সি কেস লইয়া আইন যদি আমরা ইয়ের মধ্যে ডাক্তার নাই পালংঘাট যে
হ্যাঁ, বর্তমানেও ডাক্তার নাই। যদি রাত্রে এরকম হয় তাহলে সন্ধ্যা পরে যদি হয় তিনটা পর্যন্ত তারা ডিউটি যদি থাকে, একটু পরে যদি আরেকটা কেস আছে ডাক্তার নাই কেন?
তো।